একটা ভিডিওর মারফতে আপনারা এই জায়গাটা দেখতে পারবেন, কোন জায়গা থেকে আমি ভিডিও করছি, আপনারা একটু কমেন্টের মাধ্যমে আমাকে বলবেন। আবার এই বিশাল বড় একটা এরিয়া, আবার বিশাল বড় একটা স্কুল, স্কুলের সামনে কোন জায়গা লেখা আছে, কিন্তু আপনারা স্কুলের সামনের লেখাটা দেখে আপনারা কিন্তু বললে হবে না। আপনারা জায়গাটা বালাইল্লা দেখবেন, ভিডিওটা একবার জায়গা দুইবার দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইকে দেখানির সুযোগ করে দিবেন। আবার এই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা এখন পর্যন্ত আছে, ইনশাল্লাহ দেখে মনে খুব আনন্দ ও ফুর্তি আসছে। আমি সব সময় এইরকম জায়গা আপনারা দেখানির জন্য আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করতে আপনারা সবাই দোয়া করবেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন। বঙ্গবন্ধু সৈনিক যারা যাবা আছেন, দেশরত্ন শেখ হাসিনার কর্মী যারা যাবা আছেন, আমি একটা অনুরোধ জানাচ্ছি, আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে অন্য ভাইকে দেখানোর সুযোগ করে দিবেন। আবার কমেন্টের মাধ্যমে আপনারা বলে যাবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ আওয়ামী লীগ চিরজীবী হোক।